আমার বিশ্ব নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববীর বারান্দায় বসেছিলাম, আল্লাহর নবীজি অজু বানাচ্ছিলেন। নবীজির অজু বানানোখানা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। নবীজির অজুখানা হয়ে গেল। ওই সময় বিশ্ব নবী দরদি নবী আমার দাঁড়িয়ে আছেন। হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। নবী আমার সালামের উত্তর দিয়ে বলেন, জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমার কাছে কেন এসেছো বলো? জিবরিল বলে, নবীজি আমি আপনার সাথে দেখা করতে এসেছি, আপনার সাথে আমার কথা আছে। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তুমি এখানে একটু দাঁড়িয়ে যাও, এখানে আমার মসজিদ নববীর বারান্দায় আমার আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। ওরে জিবরিল ভাই, আমার চাচা কয়েকদিন হয়ে গেল তোমার বাহ্যিক চেহারাখানা, তোমার চেহারাখানা দেখার জন্য আমার কাছে আবদার করেছে। ভাই জিবরিল তুমি দাঁড়িয়ে যাও, তোমার অরিজিনাল সুরাতটা চেহারাখানা তুমি একবার দেখাও। আল্লাহর নবী বললেন, ওগো আমার চাচা, আপনি ফেরেশতা জিবরিলকে দেখবো বলছিলেন? বলে হ্যাঁ। বলে দেখলে ওই দেখুন, আপনি তাকে দেখুন, জিবরিল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। হযরত আব্বাস বলেন, আমি বিশ্ব নবীর কথা শোনার পর আমি জিবরিলের দিকে একটি বার তাকালাম, শুধু আমি জিবরিলের পায়ের দিকে লক্ষ্য করলাম, আর সাথে জিবরিল নাই। আব্বাস বলেন, আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। সাথে হাতি অজ্ঞান। বিশ্ব নবী আমার পবিত্র বরকতময় হাত দিয়ে পানি ছিটা মারলেন আব্বাসের চেহারা। হুশ ফিরল, জ্ঞান ফেরার পর নবী বললেন, ওগো আমার চাচা, তুমি জিবরিলকে দেখলে? বলে হুজুর আমি তার পুরা চেহারাখানা দেখি নাই, শুধু তার পায়ের দিকে নজর করেছে আর আমি বেহুশে পড়ে গিয়েছিলাম। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফেরেশতাকে দেখেছেন। কিন্তু আমি আপনাদের এলাকাতেও হয়তো বলেছি, অনেকে হয়তো আপনারা জানেন না যে জিবরিল কত বড় ফেরেশতা। সাহাবারা নবীকে জিজ্ঞাসা করেছিলেন, নবী জিবরিলের বড় কত বড় ফেরেশতা, সেটা বলতে গিয়ে বলেছিলেন, ওগো সাহাবায়ে কেরাম, জিবরিল এত বড় ফেরেশতা, গোটা পৃথিবীতে আসমানের নিচে যত জমিনে বাপজি পানি রয়েছে, যত পানি আছে সব পানি তুলে যদি জিবরিলের মাথা চাঁদিতে ঢেলে দেওয়া যায়, পবিত্র রসুল পবিত্র জবানে বলেছে যে সারা পৃথিবীর পানি গড়তে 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 এই জিবরিলের থুতনি পর্যন্ত আস্তে আস্তে গোটা পৃথিবীর পানিগুলো সব শুকে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে জিবরিল কত বড় ফেরেশতা। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এখান থেকে বাবজি মুফাসসিরিনে কেরাম লিখেছে যে ফেরেশতাকে যে মানুষরা দেখতে পাবে না তা নয়, সেই রকম যদি দামি যদি আপনার উম্মাত হতে পারা যায়, এখনো যদি সেই রকম আমল যদি হয় আমাদের আমাদের মধ্যে বাবজি ফেরেশতার মধ্যে দেখা হতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। বাবজি আমার সোনা লালেরাও, আমরা অনেকেই জানি যে চারটে বাবজি আপনার ইমামের নাম শুনতে পাই। একটু ভালো করে কান লাগাবেন। অনেকে বলে যে ভাই আমরা হানাফি, কে বলে আমরা শাফি, অনেকে বলে আমরা মালিকি, অনেকে বলে ইমা ইমাম আহমদ বিন হাম্বাল। এই চারটে ইমামের নাম বলে না ভাই? তো চার ইমামের মধ্যে বাবজি একটি কেতাবে ঘটনা এসেছে, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি কেতাবে লিখেছে চারটে ইমামই বাবজি বিখ্যাত, তারা আল্লাহর ওলি ছিলেন, তারা সেই জামানার মুজতাহিদ ব্যক্তি ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, তারা এত বড় বড় বাবজি, তারা পণ্ডিত আমলিয়াত লোক ছিলেন। তাই ইমাম আহমদ বিন হাম্বালের জীবনীতে এসেছে উনিও বাবজি ফেরেশতাকে বাবজি নিজ চোখে দেখে তিনি সালাম দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল কত বড় দামি আল্লাহওয়ালা ছিলেন, উনি এত বড় বুজুর্গ, ওনার জীবনেতে বাবজি বহু ঘটনা এসেছে, তার মধ্যে একটা ঘটনা তুলে ধরেছে। উনি এত বড় বুজুর্গ, ওনার জীবনীতে পাওয়া যায় ইমাম আহমদ বিন হাম্বাল উনি দিনের বেলায় বাবজি কলমার দাওয়াত দিতে শুরু করেছিলেন। তারা দিনের দাওয়াত দিতে বাবজি বেড়ে গিয়েছিলেন। বেনামাজি মানুষ কিভাবে তারা নামাজি হবে? ইমাম আহমদ বিন হাম্বাল এই প্রচণ্ড শীতের সময় কেতাবে লিখছে, উনি যেতে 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 বাবজি অনেক দূর চলে গিয়েছে, কলেমার দাওয়াত দিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার সময় দেখলেন অনেকটা বাবজি আপনার দূরে চলে গিয়েছে, সে বাড়ি পৌঁছানো সম্ভব নয় সেদিনে। আস্তে আস্তে বাবজি সূর্য পশ্চিম দিকে বাবজি ডুবে গেল। হযরত ইমাম আহমদ বিন হাম্বাল যেখানে সূর্য ডুবলো রাস্তা আস্তে আস্তে ওখানে বাবজি তিনি যাই নামাজ পিছিয়ে তিনি নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ পড়ে বাবজি সোজা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। উনি মনে মনে চিন্তা করছেন, ওগো মালিক, আমি তো বাড়ি পৌঁছাতে পারবো না, অনেকটা দূর চলে গিয়েছি। ইমাম আহমদ বিন হাম্বাল চিন্তা করেন, আমি রাস্তার মাঝে একটা কোনো বাড়ি যদি পাই ঘর পেলে সে বাড়িতে গিয়ে আমি আমি আশ্রয় নেব, আমি একটু থাকবো। ইমাম আহমদ বিন হাম্বালের জীবনীতে লিখছে উনি ওই মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে বাপজি মাঠে দেখলেন রাস্তা ধারে একটা ছোট্ট একটা ঝুপড়ি ঘর। ইমাম আহমদ বিন হাম্বাল ওই বাড়ির দরজার গুড়িতে গিয়ে উনি সালাম দিলেন, কারণ উনি জানেন বিশ্বনবী বলেছেন পাঁচ ওয়াক্ত যদি আপনি নামাজ পড়েন আর কোনো বাড়িতে মুসলিমের বাড়িতে গিয়ে যদি আপনি সালাম না দেন, বিনা সালামে যদি আপনি বাড়িতে প্রবেশ করেন, ঢুকে যান, তাহলে হয়তো কিয়ামতের ময়দানে আপনি ওই বাড়িতে সালাম না দেওয়ার কারণে আল্লাহ হয়তো আপনাকে কিয়ামতের ময়দানে পাকড়া করবে, আপনি জান্নাত যেতে গিয়ে হয়তো আল্লাহ আটকে দিবে। আমাদের আমল আছে ভাই, একটা মানুষ বলতে পারবো যে আমার বাড়ি বলেন, আমার প্রতিবেশী বাড়ি বলে, যার বাড়িতে যায় না কেন আমি বিনা সালামে তার বাড়িতে আমি প্রবেশ করি না। আছি বাপ? একটা মানুষ এরকম নাই। কিন্তু রসুলুল্লাহর সাহাবা নয়, উনি একজন ওলি, নবীর উম্মাত। ইমাম আহমদ বিন হাম্বাল চিন্তা করেন সালাম না দিলে রসুলের সুন্নাতকে জিন্দা করা যাবে না। উনি ওই বাড়ির দরজার গুড়িতে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। যাহাতে সালাম দিলে বাড়ির ভিতর থেকে দেখছে একটা যুবক ছেলে। যুবকটার কেতাবে লিখেছে তার মুখে দাড়ি ছিল। সে যুবক ছেলেটা বাড়ির ভিতর থেকে বাবজি সালামের উত্তর দিয়ে বেরিয়ে এসে বললেন, চাচাজি কি ব্যাপার? ইমাম আহমদ বিন হাম্বাল তিনি ডাক দিয়ে বললেন, বাবা কিছু যদি মনে না করো, তোমার বাড়িতে আজকে রাত্রিটা আমাকে থাকতে দিবা? যদি থাকতে দাও আমি থাকার অনুমতি চাইছি, কারণ আমি শীত বস্ত্র নিয়ে আসি নাই, অনেক দূরে বাড়ি আমার, কলমার দাঁত দিতে দিতে আমার রাত্রি লেগে গিয়েছে, আমি তোমার এই বাড়িখানা আমি রাত্রিবেলায় থাকতে চাই। যুবক ছেলেটা বলল, চাচা অসুবিধা নাই, আপনি আসুন, অসুবিধা নাই আপনি আসুন, আমি একা আছি। কিন্তু কেতাবে লিখেছে ওই যুবক ছেলেটার ঘরটা ছিল সেটা হোটেল ঘর। যুবক ছেলেটা বলল, চাচা আপনি ওখানে বসুন, আরাম করবেন, আমি আপনাকে অনুমতি দিলাম। বৃদ্ধ সেই আহমদ বিন হাম্বাল সাদাসিধে, তিনি এত বড় বুজুর্গ, উনি ডাক দিয়ে বললেন, বাবা আমি এশার নামাজ পড়বে, এশার টাইম হয়ে গেছে। যুবক ছেলেটাকে বলল, বাবা একটু পানির ব্যবস্থা পাওয়া যাবে? বলে অসুবিধা নয়, পানি দিচ্ছি আপনাকে। যুবক ছেলেটা বলল, চাচাজি আমিও তো নামাজ পড়বো। বলে বাবা তুমিও নামাজ পড়বে? বলে হ্যাঁ। বলে আমিও ছোট থেকে নামাজ পড়ি। যুবক ছেলেটা অজু বানালো, বৃদ্ধ লোকটা অজু বানালেন, দুজনায় নামাজ পড়লেন। যুবক ছেলেটা বললেন, চাচা ওইখানে আপনি আরাম করুন। চাচা আমার আরাম করলে চলবে না, এটা হোটেল ঘর, আমি গরিব মানুষ, আমি সারা রাত রুটি তৈরি করি, সারা রাত রুটি তৈরি করার পর ওই রুটিগুলোকে আমি সারা দিন বিক্রি করি।
চাচা যে আমি চুলহা তৈরি, চুলহাতে আগুন দিয়ে ওই দেখেন তাওয়াটা চাপিয়ে দিয়ে আমি আটা পানি দিয়ে আমি সানিয়ে খমির করে আমি রুটি তৈরি করবো, চাচা আপনি আরাম করেন। বৃদ্ধ লোকটা বললে অসুবিধা নাই বাবা। যুবক ছেলেটা বাপজি আটা সালতে শুরু করলো, তাওয়া চাপিয়ে দিয়ে তলে আগুন ধরে দিল। ইমাম আহমদ বিন হাম্বাল ডাক দিয়ে বলছে, বাবা কিছু যদি মনে না করো, আমার শরীরে এমন কোনো পোশাক বেশি নাই যা থেকে ঠান্ডা আমাকে লাগবে না। ওকে বাবা পাতলা জামা আছে আমার শরীরে, যদি তুমি কিছু মনে না করো, যদি অনুমতি দাও, তোমার চুলহাতে যে আগুন জ্বালিয়েছ ওই আগুনের তাপ একটু আমি খেতে চাই। বলুন আলহামদুলিল্লাহ। তাকওয়া দেখুন, পরহেজগার কাকে বলে। আজ আমরা অনেক লোক আছি, ফজর নামাজ পড়তে যাচ্ছি বাড়ি থেকে ভাবছে হাফ কিলোমিটার দূর। এখন তো আর বেশিরভাগ দূরে মসজিদ নাই, দূরে মসজিদ হলে ঝামেলা টামেলা করে বাবজি কাছে মসজিদ তৈরি করার ব্যবস্থা করছে মানুষ যে কোনো বাহানায়। তো মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় দেখা যাচ্ছে নারকেল গাছ ওই কুড়ি হাত দূরে, আর ওই গাছের নারকেল শুকনিয়া নারকেল বাবজি পড়িয়েছে, পড়ে কুড়ি হাত দূরে বাবজি পড়ে আছে, আর মুসল্লি যাচ্ছে নামাজ পড়তে, দেখছে দুটা নারকেল কুড়িয়ে নিয়ে গিয়ে বাড়িতে রেখে দিয়ে আসলো। ওই নারকেল দিয়ে বাবজি আপনার পিঠে তৈরি করে অনেক সময় এরকমও শোনা যাচ্ছে ওই নারকেল দিয়ে আবার রোজার ইফতারি পর্যন্ত করছে। বলছে হুজুর ওই ইফতারিতে কি রোজা হবে? আমরা কি চিন্তা করেছি তা কয়? অথচ কি বলবো ভাই, আমি তো পারিনি, পড়েছিল তাই কুড়ে খেয়েছি। তাকওয়া বলছে খাওয়া যাবে না, কারণ ওই নারকেল গাছের মালিক তো আপনি আমি নয়, যে মালিক তার কাছ থেকে অনুমতি চাওয়া লাগবে। আপনার।